কিছু মানুষ আছেন যাদের জীবন শুধু নিজের জন্য নয়, বরং সমাজ কিংবা দেশের জন্য উৎসর্গ করে দেয়। শরিফ ওসমান হাদী তেমনই একজন মানুষ। হয়তো তিনি আগে থেকে জানতেন তার মৃত্যু এইভাবে হতে পারে। তাই তো তিনি সাংবাদিকদের কাছে দাবি করেছিলেন, যদি কেউ আমাকে গুলি করে হত্যা করে তাহলে যেন তাকে ধরে কঠিন বিচার করা হয়।
আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, যাদেরকে আমাদের টিমকে মেরে
কিন্তু আজ সেই হাদি আর বেঁচে নেই, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, এই হত্যাকাণ্ডের পেছনে যিনি ছিলেন তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, বরং অপরাধ জগতের একজন প্রভাবশালী গডফাদার। তার নাম উঠে এসেছে তদন্তের শীর্ষে। একসময় যার নাম শুনলেই কেরানীগঞ্জ এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ত। হত্যার পরপরই খুনিদের নিরাপদে সীমান্ত পার করে দেওয়ার দায়িত্ব ছিল এই চক্রের। অর্থাৎ হত্যার আগেই ঠিক করে রাখা হয়েছিল পালানোর পুরো পথ। গোয়েন্দা তদন্তে যার নাম মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে তিনি হলেন শাহীন আহমেদ, যিনি শাহীন চেয়ারম্যান নামে বেশ পরিচিত। কেরানীগঞ্জ উপজেলার এই সাবেক চেয়ারম্যান ৫ আগস্টের পর থেকেই আত্মগোপনে ছিলেন। অনেকেই ভেবেছিলেন তিনি পালিয়ে গিয়ে চুপচাপ আছেন, কিন্তু তা বাস্তবে মোটেও নয়। ভারতে বসেই শাহীন চেয়ারম্যান পুরো হত্যা মিশনটি পরিচালনা করছেন। কেরানীগঞ্জের মানুষের কাছে তার নাম ছিল আতঙ্কের প্রতীক। জমি দখল, চাঁদাবাজি আর সন্ত্রাসের মাধ্যমে তিনি বিপুল অবৈধ সম্পদের মালিক হয়েছে। এমনকি পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী হয়েও তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায়নি। গোয়েন্দারা বলছে, হাদি হত্যার পুরো পরিকল্পনাটাই ছিল শাহীন চেয়ারম্যান নির্দেশে। এই কাজের জন্য তিনি মোটা অঙ্কের টাকা বরাদ্দ করেছিলেন। শুধু তাই নয়, হত্যায় ব্যবহৃত অত্যাধুনিক অস্ত্রের যোগানও এসেছিল তার নেটওয়ার্কে থেকেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল হত্যার পর খুনিদের নিরাপদে সরিয়ে নেওয়া। এই দায়িত্বে ছিলেন আব্দুল হামিদ নামে একজন ব্যক্তি, যিনি গোপালগঞ্জ জেলার ছাত্রলীগের সাবেক নেতা। মাঠ পর্যায়ে খুনিদের গাইড করা থেকে শুরু করে সীমান্ত পৌঁছে দেওয়া পর্যন্ত পুরো কাজটি তিনি তদারকি করেছেন। হত্যার পরপরই যাতে খুনিরা না ধরা পড়ে সেজন্য আগেই স্কোয়াড টিম প্রস্তুত ছিল। এরপর সীমান্তে পৌঁছে শাহীন চেয়ারম্যানের নেটওয়ার্ক ব্যবহার করে খুনিদের ভারতে পার করে দেওয়া হয়। অর্থাৎ খুনের আগেই পালানোর রাস্তা ঠিক করে রাখা হয়েছিল। পুলিশ এখন এই আব্দুল হামিদকে খুঁজছে, কারণ তাকে ধরতে পারলেই পুরো বর্ডার রোড এবং সহযোগীদের নাম বেরিয়ে আসবে। গোয়েন্দা রিপোর্টে বলছে, ৫ আগস্টের পর তৈরি হওয়া একটি হিটলিস্টে শরিফ ওসমান হাদির নাম ছিল শীর্ষে, কারণ তিনি প্রকাশ্যে ফেসিবাদী শক্তি ও অপরাধী সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি হয়ে উঠেছিলেন আপোষহীন এক কণ্ঠস্বর। শাহীন চেয়ারম্যান বুঝে গিয়েছিলেন হাদিকে থামানো না গেলে তার পুরো নেটওয়ার্ক ভেঙে যাবে। তাই তো স্লিপার সেল। প্রযুক্তিগত তদন্তে দেখা যায়, হত্যার আগে ও পরে শাহীন চেয়ারম্যান, কিলার এবং আব্দুল হামিদের মধ্যে একাধিকবার যোগাযোগ হয়েছে। তবে সাধারণ মোবাইল নেটওয়ার্কে নয়, ব্যবহার করা হয়েছে এনক্রিপ্টেড অ্যাপ। ভারত থেকে বসেই শাহীন পুরো অপারেশন লাইভ মনিটর করেছিলেন।
এখন প্রশ্ন হলো, এত বড় একজন অপরাধী কিভাবে সীমান্ত পার হলো, কারা তাকে সাহায্য করলো এবং যখন প্রমাণ মিলছে যে তিনি এই হত্যার মাস্টারমাইন্ড, তখন তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি কবে করা হবে? শরীফ ওসমান হাদিকে আমরা হারিয়েছি, কিন্তু তার হত্যাকারীদের বিচার নিশ্চিত করাই এখন রাষ্ট্রের সবচেয়ে বড় দায়িত্ব। মাস্টারমাইন্ডকে আইনের আওতায় আনা না পর্যন্ত এই বিচার অসম্পূর্ণই থেকে যাবে। আমরা চাই এই হত্যার সঙ্গে জড়িত প্রত্যেককেই সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক।